মঙ্গলবার পুরো পর্তুগালবাসীর চোখ ছিল দেশটির পার্লামেন্ট অধিবেশনের দিকে। প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রোর ডাকা আস্থা প্রস্তাবে সাড়া নাকি বিপক্ষে ভোট দেবে রাজনৈতিক দলগুলো, সেটাই ছিল দেখার বিষয়। সবশেষ সরকারের আনা আস্থার বিপক্ষেই ভোট দেয় বিরোধী সহ বেশিরভাগ দল। পার্লামেন্টে 230টি আসনের মধ্যে 142 জন সদস্যই ভোট দেন আস্থা ভোটের বিপক্ষে। আর এতেই পতন নিশ্চিত হয় 11 মাস আগে ক্ষমতা নেয়া সোশ্যাল ডেমোক্রেট বা এডি সরকারের। সরকার পতনের পরই 12 মার্চ বুধবার রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন প্রেসিডেন্ট মার্সেলো। ঐক্যমত্যে পৌঁছানো গেলে এবং নতুন প্রধানমন্ত্রী নিয়োগ না হলে মে মাসে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন তিনি। নতুন সরকার আসার আগ পর্যন্ত এডি সরকার সীমিত পরিসরে পালন করবে তত্ত্বাবধায়কের ভূমিকা। এদিকে সরকারের আকস্মিক এ পতনে অভিবাসন সংক্রান্ত নানা ইস্যুতে ধীর গতি আসতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, পর্তুগাল।